হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান মামুন। আজ খুব সেন্সিটিভ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে Antibiotics Resistance. আপনারা হয়তোবা গত কিছুদিন ধরে দেখতে পাচ্ছেন যে আইসিডিডিআরবি সর্বশেষ একটি তথ্য দিয়েছে যে বাংলাদেশের আইসিইউতে যে সমস্ত রোগী ভর্তি আছে তাদের অধিকাংশ রোগীর শরীরে কোনো অ্যান্টিবায়োটিক কাজ করছে না। ব্যাপারটা কতটা সেন্সিটিভ, সিরিয়াস এটা হয়তোবা বুঝতে পারছেন না, কিন্তু যে রোগীগুলো আইসিইউতে জীবনের সাথে লড়ছে, বাঁচার জন্য লড়ছে, তাদের শরীরে অ্যান্টিবায়োটিক কাজ হচ্ছে না। তাহলে কী করবে ডাক্তাররা? এর জন্য দায়ী কে? দায়ী আমরা, আপনারা, আমরা সকলেই। কারণ আমরা যত্রতত্র যেভাবে পারি অ্যান্টিবায়োটিক খাচ্ছি। একদিনের জ্বর, দুই দিনের জ্বর, পাতলা পায়খানা, পেটে ব্যথা, যাই হোক না কেন দোকানে গিয়ে অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলছি। তাহলে কী হচ্ছে, কেন Antibiotics Resistance develop করছে, তা নিয়ে আমি খুব সংক্ষেপে একটু বলার চেষ্টা করছি। দেখুন, আমাদের শরীরে যখন যে কোনো রোগ হয়, সেটা কি হয়, হয় ব্যাকটেরিয়া নয় ভাইরাস, এ ধরনের কিছু একটা অর্গানিজম দ্বারাই হয়ে থাকে। এখন ধরুন যে আপনার শরীরে, আপনার একটা উদাহরণ দিয়ে যেমন জ্বর আসলো, জ্বর আসার পরে কি হয়, আপনার শরীরে হয়তো বা ব্যাকটেরিয়াল দ্বারা একটা জ্বর আসলো। আমি যদি এখানে একটু দেখাই, দেখতে পারেন, এটি একটা হচ্ছে ব্যাকটেরিয়া। আমাদের শরীরে যখন একটি ব্যাকটেরিয়া যখন প্রবেশ করে তখন হয় কি, ব্যাকটেরিয়াটা এত দ্রুত সেল ডিভিশন, এত দ্রুত বংশবিস্তার করে যে অন্তত কয়েকদিনের মধ্যে মিলিয়ন বিলিয়ন সেল তৈরি হয়ে যায়। অর্থাৎ একটা ব্যাকটেরিয়া যখন সেল ডিভিশন করবে, ভাঙবে, ভেঙে এইভাবে মিলিয়ন মিলিয়ন কী করবে, সেল তৈরি করবে। আমরা ধরে নিলাম এই ঘরটার মধ্যে 10 মিলিয়ন সেল রয়েছে, অর্থাৎ সে খুব কম সময়ের মধ্যে খুব বেশি সেল ডিভিশন করে ফেলে। এখন এই যে সেল ডিভিশন হচ্ছে, সেল ডিভিশন করতে গিয়ে কিছু কিছু ভুল হয়ে যায়, ভুল সেল ডিভিশন হয়ে যায়, এটাকে আমরা বলি মিউটেশন। অর্থাৎ মিউটেশনের মাধ্যমে নর্মালি সেল ডিভিশন হয়ে যে ধরনের সেল তৈরি করে, কিছু কিছু সেল কি হয়, অন্যরকম হয়ে যায়, অর্থাৎ তারা তাদের চরিত্রটাকে চেঞ্জ করে ফেলে। ধরুন এই একটি ব্যাকটেরিয়া ভেঙে কি হলো, 10 মিলিয়ন ব্যাকটেরিয়া আপনার শরীরে তৈরি হলো, তার মধ্যে 99,99,990টি ব্যাকটেরিয়া একই রকম হবে, কিন্তু মিউটেশনের কারণে কি হয়, 10 থেকে 12টি সেল অন্যরকম হয়ে গেল। আমি জাস্ট উদাহরণ দেওয়ার জন্য আপনাকে বোঝাচ্ছি। এই যে 10টি সেল অন্যরকম হয়ে গেল মিউটেশনের কারণে, এগুলোই কি করে আপনার অ্যান্টিবায়োটিকের এগেনস্টে কাজ করে। কারণ এই মিউটেটেড যে সেলগুলো আছে এগুলো থেকে কিছু এনজাইম সিক্রেশন হয়, যেগুলো কী করে অ্যান্টিবায়োটিক আমাদের শরীরে কাজ করতে দেয় না। তাহলে এখন আসুন যে অ্যান্টিবায়োটিক যে আমরা খাচ্ছি এটা কী হয়। ধরুন আপনার জ্বর আসলো, আপনি অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করলেন, এবং অ্যান্টিবায়োটিক আপনি 3 দিন খেলেন। 3 দিনে কী হবে, এই যে ব্যাকটেরিয়া প্রবেশ করে এতগুলো সেল তৈরি করলো, তার মধ্যে যেগুলো মোস্ট সেন্সিটিভ, ধরেন যে 99 লাখ সেন্সিটিভ সেল রয়েছে, 99 লাখ সেল কী হয়, মরে গেল। আমি ধরে নিলাম আপনার 3 দিন অ্যান্টিবায়োটিক খেলেন, 99 লাখ কী হলো, সেল মরে গেল। আপনি 5 দিন অ্যান্টিবায়োটিক খেলেন, তাহলে কি হবে, আরও যে 99,990টি সেল আছে এগুলো সব মরে গেল।
তাহলে আপনার শরীরে যে নর্মালি যে সেল ডিভিশনের কারণে নর্মাল যে ব্যাকটেরিয়াগুলো তৈরি হলো, এগুলো কি হলো? টোটালি সবগুলো মরে গেল। রয়ে গেল কোনটি? মিউটেটেড 10টি, যে খারাপ 10টি সেল রয়েছে সেগুলো আপনার শরীরে রয়ে গেল। আমি কি বোঝাতে পেরেছি? এখন আপনি অ্যান্টিবায়োটিক 5 দিন পরে বন্ধ করে দিলেন, কি হবে? আপনি তো সবগুলো সেলকে মেরে ফেললেন, কিন্তু যে খারাপ সেলগুলো এগুলো তো মরলো না। কখন মরবে? আপনি যখন একটা অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট করবেন। দেখেন আপনি 7 দিন অ্যান্টিবায়োটিক খেলেন, খেলে কী হবে? এই মিউটেটেড যে খারাপ অ্যান্টিবায়োটিকগুলো সেলগুলো আছে, ব্যাকটেরিয়াগুলো আছে, এগুলো মরে যাবে। তাহলে আমরা যে 3 দিন খেয়ে যদি অ্যান্টিবায়োটিক বন্ধ করে দিই, আপনার 99 লাখ সেল মারা গেল, কিন্তু বাকি সব রয়ে গেল। 5 দিন অ্যান্টিবায়োটিক খেলে আপনি আরও ব্যাকটেরিয়া কিল করলেন, আরও 99,99,990টি মারা গেল। কিন্তু আপনি 5 দিন, 4 দিন, 6 দিন খেয়ে যদি বন্ধ করে দেন, অ্যান্টিবায়োটিক ফুল কোর্স যদি কমপ্লিট না করেন, আপনার শরীরে খারাপ যে অ্যান্টিবায়োটিক, যেগুলো অ্যান্টিবায়োটিক এগেনিস্টে কাজ করে, এগুলো মারা গেল না, কিন্তু আপনি ফুল কোর্স কমপ্লিট করলে কিন্তু এগুলো মরে যেত। আমাদের সমস্যাটা হয় কি জানেন, আমরা ফুল কোর্স অ্যান্টিবায়োটিক কখনো কমপ্লিট করি না। 3 দিন খেলে ভালো লাগছে বন্ধ করে দিই, 5 দিন খেলে ভালো লাগছে বন্ধ করে দিই। এই যে বন্ধ করে দিচ্ছি, এটার কারণে কি হয়? ধরেন যে আপনি 5 দিন অ্যান্টিবায়োটিক খেয়ে বন্ধ করে দিলেন, আপনার শরীরে রয়ে গেল কোনগুলো? খারাপ সেলগুলো সব রয়ে গেল। তারা কিন্তু পুরা একটা ফিল্ড পেয়ে গেল বংশবিস্তার করার জন্য। তারা কী করবে? দ্রুত বংশবিস্তার করবে। এই সেলগুলো থেকে যখন বংশবিস্তার করে নতুন যে সেল তৈরি হবে, নতুন যে ব্যাকটেরিয়াগুলো তৈরি হবে, এগুলো কি? এগুলো সব মিউটেটেড অথবা খারাপ ব্যাকটেরিয়া। তার মানে কি, আপনি আপনার শরীরের মধ্যে খারাপ ব্যাকটেরিয়াতে ভরে দিলেন। পরবর্তীতে যখন আপনি কোনো অ্যান্টিবায়োটিক খাবেন, শরীরে কাজ করবে না, যেহেতু আপনার নর্মাল যে ব্যাকটেরিয়াগুলো আছে এগুলোকে আপনি মেরে ফেলেছেন শুরুতেই, রয়ে গেছে খারাপগুলো, আপনি এগুলোকে মারেননি কারণ আপনি অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট করেননি। আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি। এই জন্য আমরা বলে থাকি যে যখন আপনি অ্যান্টিবায়োটিক খাবেন ফুল কোর্স কমপ্লিট করতে হবে। 2 দিন 3 দিন খেলেন তা হবে না। জাস্ট গত পরশুদিন আমার চেম্বারে একটি রোগী আসলো, বলো স্যার আমার একদিন আগে জ্বর আসলো, তা কী করলেন? ওষুধ দোকানে গিয়ে একটা লিভোফ্লক্সাসিন একটা প্যারাসিটামল খেয়েছি, তারপর জ্বর কমে গেল, পরদিন আর কোনো ওষুধ খাইনি, এরপর দিন আমার কাছে এসেছে। তারপরে আপনি অ্যান্টিবায়োটিক কেন খেয়েছেন লিভোফ্লক্সাসিন একদিন? স্যার দোকানদার দিয়েছে। কেন? আপনি ওষুধ বিক্রি করেন ঠিক আছে, আপনি যদি তাকে খাওয়াতে চান ফুল কোর্স ওষুধ খাওয়ান তাকে আপনি, কিন্তু আপনি যে তাকে অর্ধেক অর্ধেক খেয়ে বন্ধ করে দিচ্ছেন, আলটিমেটলি কী হচ্ছে? আমাদের বাংলাদেশের প্রতিটা মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক কাজ করছে না। কেন? এই যে আপনি অর্ধেক অর্ধেক ওষুধ খেয়ে বন্ধ করে দিচ্ছেন, ফুল কোর্স কমপ্লিট করছেন না, আপনি এই সেলগুলোকে কিল করছেন, কিন্তু আপনার খারাপ যে সেলগুলো সেগুলোকে মারছেন না, এগুলো বংশবিস্তার করে আপনার শরীরকে 12টা বাজিয়ে দিচ্ছে, Antibiotics Resistance করে দিচ্ছে শরীরে। তাই আসুন আমরা সচেতন হই, সচেতনতায় পারে আমাদেরকে বাঁচাতে। 2 দিন 3 দিন 4 দিন 5 দিনের জ্বরে কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নেই। অথবা পাতলা পায়খানা হলো, গিয়ে ফিলমেট খেয়ে ফেললেন, কোনো প্রয়োজন নেই, ফিলমেট একটা অ্যান্টিবায়োটিক।
আপনি দেখুন আগে। আর যখন আপনি অ্যান্টিবায়োটিক শুরু করবেন, যার কাছে শুরু করেন না কেন, আপনাকে অবশ্যই ফুল কোর্স কমপ্লিট করতে হবে, সেটা 5 দিন হোক, সেটা 7 অথবা 10 দিন যাই হোক না কেন। তাই আসুন আমরা সচেতন হই, আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে রক্ষা করি। আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে যদি বাঁচাতে চাই তাহলে কি করতে হবে, আমাদেরকে ওষুধ ঠিকমতো খেতে হবে এবং ওষুধের ফুল কোর্স কমপ্লিট করতে হবে। হুটহাট যত্রতত্র গিয়ে অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না। আশা করি আমি চেষ্টা করছি আপনাদেরকে জাস্ট একটু ইনফরমেশন দেওয়ার জন্য কি করতে হবে। যখনই আমরা কোনো ওষুধ খাবো ফুল কোর্স কমপ্লিট করবো, যাতে আমরা পুরা সেল ডিভিশনে যতগুলো সেল তৈরি হয় সবগুলোকে কিল করে ফেলতে পারি, অথবা আমরা অ্যান্টিবায়োটিক খাবো না, আমরা ডাক্তার শরণাপন্ন হবো, তার পরামর্শ নেব। আসসালামু আলাইকুম।